হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখনও যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসার জন্যই এত সুন্দর করে ভিডিও বানানোর চেষ্টা করি। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে আজকে চলে এসেছি মাটির ঘটের ওপর ডিজাইন। তো প্রথমেই আমি ঘটগুলোকে সাদা রং করে নিয়েছিলাম, ফেব্রিকের ক্যামেলের সাদা কালার, হোয়াইট কালারটা করে নিয়েছিলাম। তারপরে করেছিলাম শুকিয়ে যাওয়ার পরেই হলুদ রং। এবং তারপর আমি ডিজাইনের জন্য, মানে স্বস্তিক চিহ্নের জন্য প্রথমে কম্পাস দিয়ে এই গোলটা করে নিয়েছিলাম এবং এই গোলের ভেতরেই স্বস্তিক চিহ্ন করেছিলাম দুই পাশে দুটো এবং মাঝখানে করেছিলাম ডিজাইন। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি দুটো ঘট করেছি, কারণ এটা ছিল একটা বিয়েবাড়ির অর্ডার এবং এই বিয়েবাড়িতে দুটো, মানে বাড়ির দুই পাশে যে দুটো ঘট রাখা হয়, কলা গাছ দেওয়া হয় তার পাশে, তো সেই ঘট এখানে করছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কেমনভাবে ডিজাইনটা আমি শুরু করেছি প্রথমেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং একটু লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমাদের, এবং এইভাবেই আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং অবশ্যই জানিও কমেন্টে কেমন লেগেছে।
সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী।